প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। সাংবাদিক নাইমুল ইসলাম খান, তার অ্যাকাউন্টে টাকার পাহাড়ের সন্ধান মিলেছে। ইত্তেফাক বলছে যে নাইমুল ইসলাম খান ও তার পরিবারের 163টি ব্যাংক অ্যাকাউন্টে 386 কোটি টাকা। এখন এই নাইমুল ইসলাম খান ও তার পরিবারের 136টা ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাওয়া গেছে এবং এর মধ্যে তিনি 379 কোটি টাকা এখান থেকে উত্তোলন করেছেন। অ্যাকাউন্টে এখন খুব অল্প সংখ্যক টাকা রয়েছে। এছাড়া এই পরিবারের 4 সদস্যের ক্রেডিট কার্ড হচ্ছে 12টি। তারা 12টি ক্রেডিট কার্ড থেকে দিয়ে 28 লাখ টাকা লেনদেন করেছেন। এখন এইরকম একটা বিশাল অঙ্ক একটা সাংবাদিকের পরিবারের অ্যাকাউন্টে কিভাবে ঢোকে? তিনি সর্বশেষ প্রধানমন্ত্রীর প্রেস সচিবও ছিলেন। এবং এই যে সাংবাদিক, আপনারা সবাই একে চিনে থাকবেন এবং একজন তেলবাজ সাংবাদিক মোটামুটি, তো সবসময় তেলবাজি করেছেন এবং বিগত সরকারের আমলে যেসব সাংবাদিকরা একটু তেলবাজি করতে পেরেছে তাদের অ্যাকাউন্টে এরকম বিশাল বিশাল অঙ্ক ঢুকেছে। প্রায় সাংবাদিকের অ্যাকাউন্টে এরকম বড় বড় অঙ্ক ঢুকেছে। একজন সাংবাদিকের কি এমন ইনকাম সোর্স এইরকম বিশাল একটা অঙ্ক তার পরিবারের সদস্যের অ্যাকাউন্টগুলোতে ঢুকলো, 386 কোটি টাকা। একবার চিন্তা করেন, এই যে অঙ্কটা, এটা শুনলেও তো একটু শরীরের মধ্যে কাঁপন ধরে, তাও একজন সাংবাদিক। এবং এর মধ্যে থেকে মানে ম্যাক্সিমাম টাকাটাই তিনি তুলে ফেলেছেন। এখন এই যে টাকা লেনদেন হয়েছে, বেশিরভাগ টাকাগুলো লেনদেন হয়েছে তার অ্যাকাউন্ট থেকেই। এখানে বলা হচ্ছে যে নাইমুল ইসলাম খানের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের 46টি অ্যাকাউন্টে জমা পড়েছে 127 কোটি 64 লাখ টাকা। এর প্রায় পুরো টাকাই তিনি উত্তোলন করে ফেলেছেন। বর্তমানে মাত্র 21 লাখ টাকা জমা আছে। এখন এই যে সংবাদ, যদিও এটা যাচাই বাছাই করার কোনো ধরনের এই মুহূর্তে প্রক্রিয়া নাই যেটা সত্য না মিথ্যা, তবে প্রায় সাংবাদিক যারা বিগত সরকারের আমলে পা চেটেছে একরকম, তো সেসব সাংবাদিকের অবস্থাগুলো এরকমই। তাদের কাছে এরকম বিশাল বিশাল অঙ্ক, তাদের নামে ফ্ল্যাট, তাদের নামে জায়গা বরাদ্দ দেওয়া, এই রকম বড় বড়, এবং তাদেরকে বিভিন্ন সময়ে টাকা পয়সাও দেওয়া হয়েছে, বিভিন্ন অঙ্কের টাকা পয়সাও তাদেরকে দেওয়া হয়েছে। তো এই যে সুযোগ সুবিধা দেওয়া সাংবাদিকদেরকে, এটার পিছনে উদ্দেশ্য কী ছিল সেটাও সবার জানা, যে তাদেরকে পকেটে রাখা। এবং যখন এই সাংবাদিকরা সংবাদ সম্মেলনে যেত, তারা প্রশ্ন করত, প্রশ্ন করতো না যেন তারা উত্তরে বলে দিত। এত মধুর মধুর কণ্ঠে, এত সুন্দর করে তাদের প্রশ্ন, যাতে করে কোনোভাবেই যাকে প্রশ্ন করছে সে বিব্রত না হয়। এবং কি যে মধুর উপস্থাপনা তাদের ছিল। এবং এসব করেই তারা এই ধরনের সম্পদের মালিক হয়েছে এবং তাদের অ্যাকাউন্টগুলোতে এই ধরনের বড় বড় অঙ্ক ঢুকেছে।